Welcome to our favourite YouTube channel DCD Smart and Learn. আজকে আমি এসেছি তোমাদের প্রিয় ডিসিডি স্যার। আজকে আমরা madhyamik ভৌত বিজ্ঞানের একটা নতুন চ্যাপ্টার দ্বিতীয় অধ্যায় গ্যাসের আচরণ সম্পর্কে হলো পড়াশোনা করব। এই অধ্যায়ে 1 নম্বরের, 2 নম্বরের এবং 3 নম্বরের বিভিন্ন ধরনের কোশ্চেন আসে। সুতরাং এই চ্যাপ্টারটি খুব গুরুত্বপূর্ণ। এসো আমরা পড়ি এই চ্যাপ্টারটি।
প্রমাণ চাপ অর্থাৎ স্ট্যান্ডার্ড প্রেসার কি? 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় এবং 45 ডিগ্রি অক্ষাংশে গড় সমুদ্রপৃষ্ঠে অর্থাৎ অ্যাট মিন সি লেভেলে 76 সেন্টিমিটার দীর্ঘ পারদস্তম্ভ যে চাপ দেয় তাকে প্রমাণ চাপ বলা হয়। চাপের একক অর্থাৎ ইউনিট কি? এসআই পদ্ধতিতে চাপের একক pascal. It is denoted by small p and a English letter. Definition: 1 বর্গমিটার ক্ষেত্রফলের উপর 1 নিউটন বল প্রযুক্ত হলে যে চাপের সৃষ্টি হয় তাকে 1 পাস্কেল বলা হয়। অর্থাৎ P, that is pressure, is equal to F by A, force by A, area, and unit newton per meter square. একক পাস্কাল এর সাথে সম্পর্কযুক্ত অন্য কয়েকটি ব্যবহারিক একক হল bar. 1 bar is equal to 10 to the power 5 pascal. এটা আবহাওয়া বিজ্ঞানে কাজে লাগে। 1 millibar is equal to 100 pascal. এটা বায়ুমণ্ডলীয় চাপ মেজারমেন্টের জন্য কাজে লাগে। 1 অ্যাটমসফিয়ারিক প্রেশার বা 1 ATM বা 76 সেন্টিমিটার পারদস্তম্ভের চাপ সমান 101325 পাস্কাল। এটা স্ট্যান্ডার্ড বায়ুমণ্ডলীয় চাপ। 1 torr is equal to 133.32 pascal. এটা ভ্যাকুয়াম বা শূন্য স্থানের পরিমাপের কাজে ব্যবহৃত হয়।
আজকে এই পর্যন্তই। আমার এই ভিডিওটি ভালো লাগলে please like, share and subscribe my video. No more today. Next to meet you in next class. Thank you.